আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এর ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানের যে নিয়ম রয়েছে সোনালী ব্যাংকে, বর্তমানে এফডিআর এর যে নিয়ম রয়েছে সোনালী ব্যাংকে, এই নিয়মে আপনারা যদি ৫ লক্ষ টাকা fixeddeposit করে জমা রাখেন তাহলে প্রতি মাসে কিংবা ৩ মাস অন্তর কিংবা মেয়াদকাল শেষে আপনাদেরকে কত টাকা লাভ দিচ্ছে সোনালী ব্যাংকের পক্ষ থেকে জানাবো। সোনালী ব্যাংকের বর্তমান পরিস্থিতি কি এবং বর্তমানে টাকা রাখা কতটুকু নিরাপদ, সরকারি ব্যাংক হিসেবে আসলে কতটা লাভ দিচ্ছে সোনালী ব্যাংকের পক্ষ থেকে A to Z বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর তথ্যগুলো মূলত সোনালী ব্যাংকের সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য তাদের ওয়েবসাইট থেকে নেওয়া, তাই এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সেটি আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা সবসময় চেষ্টা করি নির্ভুল তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমরা সরাসরি সর্বশেষ হালনাগাদ তথ্য জানার জন্য সোনালী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসলেই আমরা এখানে তাদের যে বর্তমান স্কিমের যে এফডিআর রেটগুলো সেগুলো এখানে দেখতে পারবো। ইন্টারেস্ট রেটে আমরা দেখব বর্তমানে এফডিআর এর কী কী পরিবর্তন নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ যে আপডেট সেটি হচ্ছে ২৮ আগস্ট ২০২৫ সালে তারা সর্বশেষ আপডেট নিয়ে আসছিল। এরপরে কিন্তু আর কোনো আপডেট আনা হয়নি। এই আপডেটটা নিয়ে আসছিল সেভিংসের ক্ষেত্রে, অর্থাৎ সেভিংসের রেট পরিবর্তন করা হয়েছিল। তো আপনারা যদি বর্তমানে ফের অ্যাকাউন্ট করেন, বলে রাখি সোনালী ব্যাংকে প্রতি মাসে যে লাভের টাকা প্রদান করা হয় এই হিসাবটা কিন্তু এই ব্যাংকে নাই। তো এই ব্যাংকে আপনারা করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ৩ মাস থেকে তার ঊর্ধ্বে ৬ মাস পর্যন্ত একটা হিসাব চালু করতে পারবেন। ৬ মাস থেকে ১ বছর মেয়াদকালের এর মধ্যে আরেকটি হিসাব চালু করতে পারবেন। বছরের ঊর্ধ্বে কিন্তু ৩ বছরের মধ্যে এই ধরনের আরেকটি হিসাব আপনারা চালু করতে পারবেন। এই তিনটি ধাপে হিসাব চালু করতে পারবেন। তবে ভয়ের কোনো কারণে আপনারা যদি এই মেয়াদ পূর্তির পরে টাকাটি তুলে না নেন, অটো রিনিউ হয়ে যাবে। এটা একটা ক্যালকুলেশন করব, ৫ লক্ষ টাকার ক্যালকুলেশন। প্রথমেই আমরা দেখব ৩ থেকে ৬ মাস মেয়াদি যদি রাখেন বর্তমান রেট হচ্ছে ৮.২৫, আগে ছিল অনেক কম। ৬ থেকে ১ বছর মেয়াদি হলে ৮.৫০, বছরের ঊর্ধ্বে ৩ বছর পর্যন্ত হলে ৮.৭৫% হারে লাভ প্রদান করছে সোনালী ব্যাংক। প্রথমে আসি ৩ মাস সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলে কত পাবেন, ৬ মাসের জন্য রাখলে কত, ১ বছরে কত এবং ২ বছর ৩ বছর মেয়াদকাল পর্যন্ত রাখলে ৫ লক্ষ টাকায় কত টাকা আসে। একটা একটা আমরা স্টেপ বাই স্টেপ ক্যালকুলেশন করব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ৩ মাসের জন্য রাখলে যে পার্সেন্টেজটা আপনারা পাবেন, ৬ মাসের জন্য রাখলেও সেই একই লাভের হার আপনাদেরকে প্রদান করা হবে, সেটি হচ্ছে ৮.২৫%। ৮.২৫% হারে আপনাদেরকে ৩ মাসে কত টাকা দেবে। এখানে যে প্রফিটটা দেখতে পাচ্ছেন ৪১,২৫০, এটা হলো সম্পূর্ণ ১ বছরে। কিন্তু আমরা দেখব 3 মাসে কত টাকা পাবো। প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হবে ৩,৪৩৭ টাকা, কিন্তু 3 মাস সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলে আপনাদেরকে প্রদান করা হবে ১০,৩১২ টাকা যদি আপনি ৫ লক্ষ টাকা 3 মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে তোলেন। তবে ১০,৩১২ টাকা থেকে কিছু ট্যাক্স এখান থেকে বাদ দিতে হবে। ট্যাক্সের হিসাবটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা করলে এখান থেকে ১০% কেটে নেবে, আর জমা না দিলে এখান থেকে ১৫% ভ্যাট কেটে নেবে। যদি আমরা জমা করি তাহলে এখান থেকে ১০% ভ্যাট যদি আমরা বাদ দিই, ১০% ভ্যাট বাদ দেওয়ার পরে এখানে আপনি পাবেন ৯,২৮১ টাকা। যদি ১৫% বাদ দেওয়া হয়, অর্থাৎ আমরা এখান থেকে আরও ৫% লাভ যদি আমরা এখান থেকে মাইনাস করি তাহলে আপনি ৮,৮১৭ টাকা পাবেন যদি আপনি টিন সার্টিফিকেট জমা না দেন সম্পূর্ণ ৩ মাস মেয়াদকাল শেষে। ঠিক একইভাবে আপনি যদি ৬ মাস মেয়াদি রাখেন তাহলে এর দ্বিগুণ টাকা পাবেন, অর্থাৎ ৩ মাসে যে প্রফিটটা আপনি পাবেন গুণ করি তাহলে আপনারা সর্বমোট যে প্রফিটটা পাবেন সেটা হচ্ছে ৬ মাসে ২৬,৪৫১ টাকা আপনি পাবেন। ৫ লক্ষ টাকা যদি ৬ মাস মেয়াদি রাখেন ১৫% সম্পূর্ণ ট্যাক্স কাটার পরে। এবার আসি ৩ মাস এবং ৬ মাস মেয়াদি গেল, এখন আসি ১ বছর মেয়াদকালের জন্য রাখলে বলা হয়েছে ৮.৫০% হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। লক্ষ টাকায় যদি ৮.৫০% হারে আপনাদেরকে লাভ দেয় তাহলে ৪২,৫০০ টাকা আপনারা পাবেন সম্পূর্ণ ১ বছর মেয়াদকাল শেষে। এটা হচ্ছে ১ বছর মেয়াদি ৫ লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে যদি আমরা ট্যাক্সের যে হিসাবটা সেটা যদি বাদ দিই, ১০% যদি, অর্থাৎ আপনি টিন দিলে ১০% ট্যাক্স কাটার পরে আপনি পাবেন এক বছরে ৩৮,২৫০ টাকা। যদি আপনি এটি জমা করতে না পারেন আরও ৫% যদি আমরা বাদ দিই তাহলে পাবেন ৩৪,৩৩৭ টাকা ৫ লক্ষ টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদি রাখলে। সেমভাবে আপনারা যদি ২ বছর মেয়াদি রাখেন তাহলে আরেকটু বেশি লাভ পাবেন। আর একটু বেশি বলতে এখানে বলা হয়েছে আপনি ২ বছর বা ৩ বছর মেয়াদি রাখলে একটু বেশি মুনাফা দেওয়া হবে। ২ বছর মেয়াদি করলে বলা হয়েছে এখানে ৮.৭৫% হারে আপনাদেরকে লাভের পরিমাণ প্রদান করা হবে। ৮.৭৫% হারে হলে এক বছরে আপনি লাভ পাবেন ৪৩,৭৫০ টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ এক বছর মেয়াদি। কিন্তু আপনি যেহেতু ২ বছর মেয়াদি করবেন, ২ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি পাচ্ছেন ৮৭,৫০০ টাকা। এখান থেকে সেমভাবে যদি আমরা ১০% ট্যাক্স বাদ দিই, ১০% ভ্যাট বাদ দিলে অর্থাৎ আপনি যদি টিন দেন ২ বছর সম্পূর্ণ মেয়াদে আপনি পাবেন ৭৮,৭৫০ টাকা।
যদি আপনি টিন সার্টিফিকেট জমা না দেন তাহলে আরও 5% যদি 2 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে বাদ দিই 74,812 টাকা আপনি সম্পূর্ণ 2 বছর মেয়াদকাল শেষে পাবেন ৫ লক্ষ টাকায়। কিন্তু এখানে আরেকটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে যদি আমি 2 বছর মেয়াদকালের জন্য করি বা 3 মাস মেয়াদকালের জন্য করি, মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি আমি টাকাটি তুলে নিতে চাই তাহলে পারবো কি না? আপনি অবশ্যই তুলতে পারবেন। সেক্ষেত্রে এখানে যে হার বলা হয়েছে সেটা আপনি প্রপারলি পাবেন না, তখন আপনাকে সেভিংসের যে হার, সেভিংসের রেট অনুযায়ী আপনাকে লাভ প্রদান করা হবে। তবে আপনি যদি 3 মাস এবং 6 মাস মেয়াদি করেন, পরে আপনি যদি টাকাটি তুলে না নেন তাহলে আরও 3 মাসের জন্য অটো রিনিউ হয়ে যাবে। তখন অটো রিনিউ হওয়ার সময় যে রেটটা থাকবে সেই রেটেই আপনাকে নির্ধারণ করে লাভ প্রদান করা হবে। তো সোনালী ব্যাংকের যে কোনো শাখায় বর্তমানে এফডিআরগুলি করতে পারবেন। সোনালী ব্যাংক সহ কোন ব্যাংকের কোন তথ্যটি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন করে ভিডিও নিয়ে আসবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।